ভোট পরবর্তী সন্ত্রাসের শিকার কোচবিহারের ডাওয়াগুড়ি। গতকাল সন্ধ্যায় ডাওয়াগুড়ি বিজেপির অঞ্চল কনভেনার সুজিত দাসের ওপর হামলা ও মারধর করা হয়। বর্তমানে মিশন হসপিটালে আইসিইউতে ভর্তি তিনি, অবস্থা আশঙ্কাজনক। শক্তি প্রমুখ রঞ্জিত বর্মনের দোকানেও ভাঙচুর চালায় টিএমসির অভিযোগ বিজেপির।
আজকে সুজিত দাস, এটা হচ্ছে আমাদের ডাওয়াগুড়ি অঞ্চল কনভেনার বিজেপির। আজকে কিছুক্ষণ আগে উনি বাড়ি থেকে ওই ডাওয়াগুড়ি থেকে আসতেছিলেন। সে আসার সময় তৃণমূলের হারমাদ বাহিনী তাকে টেনে নিয়ে যায় এবং টেনে নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর করে, মাথায় মারধর করেছে, রক্ত বমি করতেছে, এখন খুব সেন্সলেস অবস্থা আছে। এই হচ্ছে অবস্থা। এরা সারা ডাওয়াগুড়ি অঞ্চলে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, প্রত্যেক জায়গায় এরকম গিয়ে থ্রেট দিচ্ছে, এরকম করছে। রঞ্জিত পাল আমাদের কর্মী, তার দোকান ভাঙচুর করছে, এরকম তাণ্ডব চালাচ্ছে।
পাল্টা প্রতিক্রিয়া দিলেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ালেন বিজেপি নেতা বিরাজ বসু।
দিনহাটাতে ভোটের দিন রাত্রিবেলা আমাদের এক পঞ্চায়েত সদস্য, সে যখন বুথ কেন্দ্র থেকে বাড়ি ফিরছিল, অতর্কিতে তার উপর হামলা চালায়। সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কোচবিহার একটি বেসরকারি হাসপাতালে। এবং সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিজেপি তারা নিজেরাই নিজেদের বাড়ির সামনে বোমা রেখে তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপানোর চেষ্টা করছে। ডাওয়াগুড়িতে কি ঘটেছে এক্সাক্ট আমার কাছে এখনো খবর নেই। শুনেছি গন্ডগোল হয়েছে, বিজেপি কর্মীরাও বিভিন্ন সময় দুদিন থেকে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে, নেতৃত্বদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করছে। সেখান থেকে কোনো বচসা হয়েছে কিনা সে বিষয়টা খোঁজ নিতে হবে। তবে এ ধরনের কোনো ঘটনা কাঙ্ক্ষিত নয়। আমরা সকলকে অনুরোধ করব যে এই বিষয়গুলো থেকে এড়ানোর জন্যে, এবং এখন প্রশাসন নির্বাচন কমিশনের আওতাধীন রয়েছে, প্রশাসনও ব্যবস্থা গ্রহণ করুক সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখে। তবে কোনো ধরনের হিংসাকে বরদাস্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হবে না।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।